কাল তৃতীয় শেষ টি-20 ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হোয়াইট ওয়াশ এড়ানোর চ্যালেঞ্জ বাংলাদেশের। মিডল অর্ডার নিয়ে দুশ্চিন্তা। বিপিএল খেলতে পারবেন ফিক্সিংয়ে সন্দেহভাজন ক্রিকেটাররা, বাড়ছে না ভেন্যু, ড্রাফটের পরিবর্তে নিলামের পক্ষে আগ্রহীরা। কাবরেরাকে ছাড়াই শুরু ফুটবল দলের ক্যাম্প, বসুন্ধরা ফুটবলারদের নিয়ে এবার জটিলতা দেখছেন না ম্যানেজমেন্ট।
যারাই আছে তাদেরকে নিয়ে শুরু করি, আর বসুন্ধরা যেহেতু খেলা চলছে ওখানে ওই প্লেয়াররা আসলে দেন তাদেরকে নিয়ে শুরু করব।
শুরুতে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজের খবর। কাল হোয়াইট ওয়াশ এড়ানোর চ্যালেঞ্জ বাংলাদেশের। তৃতীয় শেষ টি-20তে মাঠে নামবে টাইগাররা। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে সন্ধ্যা ৬টায়। এই ম্যাচকে সামনে রেখে বিশ্রামে কাটিয়েছে স্বাগতিকরা। তবে দুপুরের দিকে সাগরিকায় ঐচ্ছিক অনুশীলন সেরেছে ক্যারিবীয়রা। ওয়ানডেতে সিরিজ জিতলেও ক্রিকেটের ছোট ফরম্যাটে এক ম্যাচ হাতে রেখে হেরেছে বাংলাদেশ। দুশ্চিন্তার নাম ব্যাটিং লাইন আপ। অধারাবাহিকতায় সাইফ, লিটন, তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, জাকের আলীরা। এই ম্যাচে একাদশে আসতে পারে পরিবর্তন। বাদ পড়তে পারেন শামীম পাটোয়ারি, ফিরতে পারেন নুরুল হাসান। চলতি বছর মেতে সবশেষ পাকিস্তানের কাছে হোয়াইট ওয়াশ হয়েছিল বাংলাদেশ।
এখন থেকে চাইলেই আর ইচ্ছে মতো নিয়োগ চলবে না বিসিবিতে, বরং ক্রিকেটীয় বা অক্রিকেটীয় যে কোনো বিভাগে যে কোনো নিয়োগ প্রক্রিয়া হবে নির্দিষ্ট নিয়ম মেনে। পাশাপাশি বেতন বৃদ্ধি বা পদোন্নতিতেও বিবেচনা করা হবে পারফরমেন্স। সময় সংবাদে দেয়া সাক্ষাৎকারে এইসব কথা জানিয়েছেন বিসিবি সভাপতি। তার মতে এর মাধ্যমে নতুন দিনের পথ চলা শুরু হলো বিসিবির।
১৫ বছর আগে করা এইচআর পলিসিতে চলছিল বিসিবি, যেখানে চাইলেই যে কোনো পদে যে কাউকে নিয়োগ দেয়া যেত, চাইলেই দেয়া যেত পদোন্নতি। বোর্ড সভাপতি কিংবা পরিচালকদের পরিচিতদের জন্য বিসিবি পরিণত হয় পারিবারিক ব্যবসা ক্ষেত্রে। অবশেষে পেশাদার প্রতিষ্ঠানের রূপ পেতে যাচ্ছে ক্রিকেট বোর্ড। দেশের শীর্ষস্থানীয় এক পরামর্শক প্রতিষ্ঠানের মাধ্যমে একটা সাংগঠনিক কাঠামো তৈরি করেছে বিসিবি, যেটা মেনে নিয়োগ হবে, সেটা হোক ক্রিকেটীয় কিংবা অন্য কোনো পদ।
আমরা যখন ট্রিপল সেঞ্চুরি লঞ্চ করেছিলাম, তার 4 নম্বর প্রোগ্রামটা ছিল যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আমরা একটা ইন্টারন্যাশনাল বা ওয়ার্ল্ড ক্লাস অর্গানাইজেশনে রূপান্তরিত করব। এই পুরো ক্রিকেট বোর্ডের অর্গানোগ্রামটা আমরা নতুন করে সাজাচ্ছি। আমাদের বেশ কিছু নতুন হেডস নিচ্ছি এখানে। সমস্ত কর্মচারী কর্মকর্তা যারা থাকবে তাদের যে কাজের যে এথিক্স থাকবে, তাদের কাজের যে কেপিআই থাকবে, তাদের যে পারফরমেন্স বা তাদের অ্যানুয়াল যে অ্যাপ্রেজাল থাকবে, সবগুলো একেবারে ক্লিয়ার করা হয়েছে।
এর মাধ্যমে বিসিবিতে বন্ধ হতে যাচ্ছে স্বজনপ্রীতি। বেতন বৃদ্ধি কিংবা পদোন্নতিতেও এখন থেকে পারফরমেন্স অ্যানালাইসিস করবে ক্রিকেট বোর্ড। এ নিয়মের অধীনে একজন মাঠকর্মী থেকে শুরু করে থাকবেন একজন কোচ কিংবা বেতনভুক্ত কোনো বিসিবি কর্তা।
চাকরি শুধু না, সমস্ত বিধিমালা এমন প্রত্যেকটা ফলো করা হবে within the constitute, not within the যে আমরা ক্রাইটেরিয়া তৈরি করেছি সেটার মধ্যে থেকে। বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা একটা নতুন দিন, এবং আমি বলবো যে যেটা আজকে এত বছর ধরে ক্রিকেট খেলছি কিন্তু আমাদের কোনো একেবারে এইচআর একটা।
টেস্ট, ওয়ানডে কিংবা টি-20 ফরম্যাট যাই হোক, বাংলাদেশি ব্যাটারদের ফর্মহীনতা ধারাবাহিক। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজ হারের নেপথ্যে মিডল অর্ডার ক্রাইসিস স্পষ্ট। ফ্লপ ক্রিকেটারের পরিবর্তে যার একাদশে জায়গা হচ্ছে তিনিও হতাশ করছেন। টি-20 বিশ্বকাপের আগে তাই টিম ম্যানেজমেন্টের দুশ্চিন্তার খোরাক tiger middle order.
Shamim Patwari, Nurul Hasan ও জাকের আলী, এই তিন ক্রিকেটারের মধ্যে দুজন থাকবেন একাদশে। দ্বিতীয় টি-20তে শামীমের পরিবর্তে খেলবেন জাকের। অনেকেই অনুমান করেছেন এমনটা, কিন্তু না। আফগানিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ জেতানো নুরুল হাসানকে রাখা হলো বেঞ্চে। ফলাফল শূন্য। চট্টগ্রামে ওয়েস্ট ইন্ডিজের কাছে হোয়াইট ওয়াশের শঙ্কা। প্রশ্নের মুখে বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্তগুলো। সবশেষ 7 ইনিংসে 3 ডাক, দু ম্যাচে করতে পারেননি এক রানের বেশি। ব্যাক টু ব্যাক ম্যাচে বোল্ড হওয়া শামীমের পারফরমেন্স দেখলে স্পষ্ট কোথায় ঠেকেছে আত্মবিশ্বাস। জাকের আলীকে কেন নেওয়া হলো সেই প্রশ্ন অবান্তর নয়। তার 18 বলে 17 রান বাংলাদেশের সিরিজ হারের অন্যতম কারণ। জাকেরের এই ছোট্ট ইনিংসে ডটের সংখ্যা 9টি। সে 7 ম্যাচে 3বার আউট হয়েছেন দু অঙ্কের নিচে, করতে পারেননি 32 রানের বেশি। শেষ 7 ইনিংসে 5টিতে অপরাজিত নুরুল হাসান। ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে প্রশ্ন থাকলেও অন্তত স্ট্রাইক রেট ঠিক রাখার চেষ্টা থাকে সোহানের। তবে ওয়ানডের পারফরমেন্সের জেরে টি-20তে অনিয়মিত এই ক্রিকেটার। অধারাবাহিক তাওহিদ হৃদয়। অবাক করা ব্যাপার হলো তার বিকল্প খুঁজে পায় না টিম ম্যানেজমেন্ট। তাই বিশ্বকাপের আগে টিম বাংলাদেশের দুশ্চিন্তার নাম মিডল অর্ডার। আয়ারল্যান্ড সিরিজে নতুন কেউ নাকি জাকের শামীমদের উপর ভরসা রাখবে নির্বাচক প্যানেল।
ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ সামনে রেখে আজ থেকে ক্যাম্প শুরু করবে জাতীয় দল। হামজা চৌধুরী দলের সঙ্গে যুক্ত হবেন 9 November. 13 November Bangladesh FIFA friendly match খেলবে নেপালের বিপক্ষে। এদিকে নেপালের পাশাপাশি কেনিয়া এবং মোজাম্বিকের সঙ্গেও কথা বলছে বাফুফে।
এক ঢিলে দুই পাখি মারতে চেয়েছিল আফগানিস্তান। কিংস এরিনাকে মিয়ানমার ম্যাচের হোম ভেন্যু করে তারা চেয়েছিল ১৩ নভেম্বর বাংলাদেশের সঙ্গে ফ্রেন্ডলি ম্যাচ খেলে সর্বোচ্চ প্রস্তুতি নিতে। তবে আফগানিস্তানকে সেই সুবিধা না দিয়ে বাংলাদেশে ম্যাচ খেলতে আপত্তি জানায় মিয়ানমার, যার ফলে ফ্রেন্ডলি ম্যাচের প্রতিপক্ষ শূন্য হয় লাল সবুজ। তবে ভারতের বিপক্ষে এশিয়ান কাপের বাছাই ম্যাচ খেলার আগে প্রস্তুতিতে কোনো ঘাটতি রাখতে চায় না বাফুফে। প্রতিপক্ষ হিসেবে এরই মধ্যে মৌখিকভাবে সম্মতি দিয়েছে নেপাল। তারপরও শক্তিশালী প্রতিপক্ষের খোঁজে ফেডারেশন। আলোচনা চলছে আফ্রিকার দেশ মোজাম্বিক আর কেনিয়ার সঙ্গে।
নেপালের সাথে আমরা কনফার্ম করেছি এখন পর্যন্ত, এবং এটার যে যতটুকু পেপার ওয়ার্কস যে বলেন, ভার্বালি তো কথা হয়ে গেছে, পেপার ওয়ার্কসে আমি যদি বলি এটা এখন 98% হয়েছে, 2% বাকি আছে। মোজাম্বিক, তার সাথেও আমরা কথা আমাদের চলছে।
এবং কেনিয়া, দুইটার দলের সাথে আমাদের কথা আর করছি। দেখা যাক যেটা এই খুব অল্প সময়ের মধ্যে কি করা যায়।
এদিকে প্রস্তুতি ম্যাচের প্রতিপক্ষ নিয়ে দোলাচল থাকলেও নির্ধারিত সময়েই ক্যাম্প শুরু করছে বাফুফে। ৩০ অক্টোবর রাজধানীর একটি ৫ তারকা হোটেলে শুরু হবে ক্যাম্প। হামজা দলের সঙ্গে যোগ দেবেন ৯ নভেম্বর। তবে সমিত সোমের আসতে হবে কিছুটা বিলম্ব।
আমাদের ক্যাম্প শুরু করা হচ্ছে আগামীকালকে থেকে। আপনারা জানেন যে বসুন্ধরা টিমও কুয়েতে আছে, তো তারা আসলে হয়তো 2 দিন পরে আমাদের ক্যাম্পে জয়েন করবে। আমরা আসলে লাস্ট স্কোয়াডটা নিয়ে কাজ করছি, লাস্ট যে আমাদের ফিফার ছিল সেই প্লেয়ারদেরকে নিয়ে আমরা কাজ করছি। আর তো ফাহমিদুল তো যেহেতু ইয়েলো কার্ডের আছে, সেহেতু থাকতেছে না।